হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima creations. আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি বর্ধমানের তাঁতহাটে, আর তাঁতহাটটা হচ্ছে বীরহাটাতে, এসবিআই ঠিক পাশেই। আজকে তাঁতহাটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানে কীরকম দাম, পাইকারি রেটে জিনিস পাওয়া যায় নাকি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, তোমাদের অ্যাড্রেস সব কিছু জানিয়ে দেবো ওই ভিডিওর মধ্যে। আর এসবিআই ব্যাংকের ঠিক পাশেই কিন্তু আমাদের তাঁতহাটটা। তোমরা যারা বর্ধমান স্টেশন থেকে আসছো তারা অতি অবশ্যই বীরহাটাতে নামবে। বীরহাটা বর্ধমান স্টেশন থেকে বীরহাটার ভাড়া নেওয়া হবে কুড়ি টাকা করে। এখানে কিন্তু সমস্ত জায়গা থেকে কিন্তু নিজস্ব তৈরি কাপড় পাওয়া যায়, যেগুলো কিন্তু পাইকারি রেটেও তোমাদেরকে দেওয়া হবে। তো এখানে ঠিকানাও দেওয়া আছে, তোমরা সেই ঠিকানা কিন্তু ফোন করে তোমরা এখানে নিজেদের ব্যবসা শুরু করতে পারো। তো তোমাদের সব কিছু কিন্তু আমি ভিডিওতে দেখাবো।
এটা হচ্ছে আমাদের বর্ধমান বীরহাটার তাঁতবাজারের প্রবেশ পথ। তো এখন চলো ভেতরে যাওয়া যাক আর দেখা যাক এখানে জিনিসপত্রের দাম কীরকম আছে আর জিনিসপত্রগুলোর কোয়ালিটি কীরকম। এর পাশেও কিন্তু আর একটা গেট আছে, তো চলো ভেতরে যাওয়া যাক।
তো বন্ধুরা শাড়িগুলো দেখো,
তো এই তাঁত বাজারে তোমরা দেখতে পাচ্ছ আছে বিছানা, চাদর, ছেলেদের জিনিসপত্র, মেয়েদের জিনিসপত্র, কুর্তি, নাইটি, বিভিন্ন রকমের কাপড়, জিন্সের প্যান্ট, টপ, ব্যাগ, জুয়েলারি, মানে এই তাঁত বাজারের মধ্যে কিন্তু অনেক জিনিস তোমরা পাবে। তো চলো এবার দামগুলো জানা যাক।
দেখি শাড়িগুলো, এই শাড়িগুলোর কিরকম দাম আছে? এগুলো তিনশো পঞ্চাশ করে। দাঁড়াও আমি একটা পছন্দ করি তারপর খুলবো। আগে থেকে না না আমি বললাম বয়স্ক মানুষ হলো। এগুলো সব প্রাইসই তিনশো করে। এগুলোর কিরকম দাম? এটা সাড়ে এটা পাঁচশো পঞ্চাশ করে, তাই তো?
আপনি কুড়িটা কম দেন দিদি। হ্যাঁ।
এই শাড়িগুলোর কিরকম দাম?
তো এই কুর্তিগুলো কিন্তু দেড়শো টাকা থেকে শুরু।
আচ্ছা, এই সবুজ কুর্তিগুলোর কিরকম দাম আছে?
এগুলো খাদির ওপরে কাঁথা স্টিচ করা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আজরাক
কত টাকা লেস করবে তুমি মোটামুটি?
লেস আসলে করে দেবো। আজরাক আছে, ইন্ডিগো আছে, কলমকারি হবে, অরিজিনাল সব আঙ্গারাখা হবে, কাঁথা স্টিচ হবে।
আচ্ছা, এখানে কি শুক্রবার দিনই খোলা থাকে শুধু দোকানটা?
শুক্র আর রবি,
শুক্রবার দিন আর রবিবার দিন।
শুক্রবার আর রবিবার এগুলো হবে সব খাদি হবে এগুলো।
আচ্ছা, এই জামাটার কিরকম দাম আছে?
ওটা তিনশো কুড়ি টাকা ওয়ান পিস। এগুলো কাঁথা আজরাকের উপর তিনশো কুড়ি টাকা।
একটা পুরো সাদা, এরকম সাদা হলে হবে তো? এরকম সাদা,
সুতোর কাজগুলো হয় না,
সাদার উপরে, সাদার উপরে সাদা সুতোর কাজ হবে না।
এগুলোর কিরকম দাম আছে?
এগুলো তিনশো টাকা, পাইকারি নিলে কমবে। কাঁথা আজরাকের উপরে কাঁথা স্টিচ অল বডি কাজ।
অল বডি কাজ, তাই তো?
এবার পাইকারি আমাদের ম্যাক্সিমাম পাইকারি।
তোমরা এখানেই তোমাদের দোকানটা, তাই তো? আচ্ছা
এগুলো হবে খাদির উপরে হবে, এগুলো এগুলো নর্মাল কটনের উপরে হবে।
আচ্ছা,
এগুলো জ্যাকেট হবে বোথ সাইডে, এটা অরিজিনাল আজরাক হবে।
এই জ্যাকেট গুলোর কিরকম দাম?
বোথ সাইড তিনশো টাকা, সিঙ্গেল সাইড একশো ষাট টাকা। বোথ সাইড রিভার্স, সেটা দুদিকে পরা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight six seven zero seven four two four six eight.
হুম, আচ্ছা।
খাদির মধ্যে হবে।
তো তাঁতহাট কিন্তু দুতলা। এখন আমি দেখো সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, আর ওপরে গিয়ে যে সমস্ত দোকানগুলো আছে সেগুলো ভিজিট করব আর দেখবো ওপরের জিনিসপত্রের দামগুলো কীরকম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
কাকিনাড়া কত?
তো ওপরটাও দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড়। আর এখানে কিন্তু নানান রকমের শাড়ি আছে, যেগুলোর দামগুলো মোটামুটি আমি জেনে তোমাদেরকে বলছি ভিডিওতেই, তোমরা ভিডিওটা স্কিপ করো না।
আড়াইশো ওটা বাচ্চার সেট সহকারে আড়াইশো টাকা। শাড়ি, সায়া, ব্লাউজ তিনটে মিলে আড়াইশো।
বাচ্চাদের বেশ
হ্যাঁ, বাচ্চা এটা সব বড়, এটা তিনশো টাকা।
বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ দেড়শো টাকা থেকে কিন্তু কাপড় শুরু।
এই চাদরগুলোর কিরকম দাম?
বৌদি ওগুলো বোধ হয় ওই আড়াইশোর মধ্যে, দুশো সত্তর, দুশো সত্তর।
এগুলো দুশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে একদম ঠিক বলতে পারছি নাকি জানি না, তা উনি আসুক, এখানেই আছে, আসবে, দাঁড়া।
তাঁত বাজারে তোমরা কিন্তু সবকিছুই পেয়ে যাবে। এখানে দেখো বাচ্চাদের জামাও পাওয়া যাচ্ছে আর ব্যাগও পাওয়া যাচ্ছে, যেখানে ব্যাগগুলো কিন্তু একশো টাকা করে, মাত্র একশো টাকা করে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর পার্স ব্যাগ দেখতে পাচ্ছ। আর এখানে স্কুল ব্যাগগুলো মোটামুটি চারশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে পরপর দুটো ব্যাগের দোকান আছে। আর এই যে জামদানি শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
এদিকে আসুন।
কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
মলমল শাড়ি নেই?
তো এই কুর্তিগুলো কিন্তু তোমরা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
জ্যাকেট কিছু তোমার জ্যাকেট টাইপের কিছু নর্মাল।
তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ কিন্তু বাচ্চাদের থেকে বড় সবার কিন্তু শীতের পোশাক, আর শীতের পোশাকের দামও কিন্তু ঠিকঠাকই আছে।
এই শাড়িগুলোর কিরকম দাম আছে দেখি?
আর এই জামদানিগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো টাকা থেকে।
এগুলো শাড়িগুলো এবার ঢালাও তুলে
তোমরা দেখতেই পাচ্ছ তাঁত বাজারটা কতটা ভিড়।
এই শাড়িগুলো কত করে? এই শাড়িগুলো তিনশো টাকা করে।
আর এই যে দেখো সুইট পাড়া একটা ছোট্ট বাচ্চাদের পাঞ্জাবি জামা কাপড়ের সেট। আর এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু আড়াইশো টাকা থেকে শুরু।
আর এইরকম গোল্ডেন পাড়ের এক কালারের ওপর শাড়িগুলো তোমরা কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে পেয়ে যাচ্ছ। আর এই যে এই শাড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে বাংলাদেশি শাড়ি, যেগুলো মোটামুটি সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু।
না, তুমি এইরকম
এগুলো
এইগুলো আমার আছে গো, এইগুলো আমি নেবো না।
তাহলে এই এই চেকের উপরে চেক।
তো এটা দেখো একদম সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুর বসানো শাড়ি, এগুলোর দাম কিন্তু মাত্র দুশো টাকা করে। এখানে কিন্তু তোমরা পঞ্চাশ টাকা থেকে শুরু ব্লাউজ পেয়ে যাচ্ছ। তো তোমরা কিন্তু এই দোকানটা অবশ্যই চেক আউট একবার করবে। আর তোমরা যারা চাইছো ব্যবসা করতে, এখান থেকে কিন্তু তোমরা কম দামে জিনিসগুলো কিনে নিয়ে কিন্তু তোমরা ব্যবসা করতে পারো। এখানে কিন্তু পাইকারি রেটেও তোমরা জিনিসপত্র পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নানান ধরনের কাপড় আছে, নানান জায়গা থেকে কিন্তু এরা হাতে কাপড় বুনে এগুলো বিক্রি করে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, তোমরা যেটাই দেখবে তোমাদের আশা করি পছন্দ হয়ে যাবে।
গিয়েছিলে?
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যারা আলিশা বাস স্ট্যান্ড থেকে আসছো তারা অতি অবশ্যই আলিশা বাস স্ট্যান্ড থেকে কিন্তু বীরহাটার টোটো ধরবে। তো এখানে কিন্তু দেড়শো টাকা থেকেও কাপড় শুরু হয়ে যাচ্ছে, তোমরা একবার এসে তোমরা দেখতে পারো। আর এই তাঁতহাটটা কিন্তু এখন নতুন করে করা হয়েছে, কিছুদিন এই তাঁতহাটটা বন্ধ ছিল, এখন অনেকটাই তাঁতহাটটা খুলেছে আর আরো বড় করে তাঁতহাটটা কিন্তু এখানে খোলা হয়েছে। তো সবাই সরস্বতী পুজোর আগে ভালো করে শপিং করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।